হ্যালো সবাইকে, অনলাইনে প্রতারিত হলে কীভাবে ব্যবস্থা নেবেন, কোথায় অভিযোগ করবেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। অনলাইনে প্রায় অনেকে প্রতারণার শিকার হয়। তো বেশিরভাগ লোকই দেখা যায় যে তাদের একশো, দুইশো বা পাঁচশো, এক হাজার টাকা খোয়াইছে, সেজন্য তারা অভিযোগ করতে যায় না, ঝামেলা জড়াইতে চায় না। তবে এটা ঠিক না, কেউ যদি প্রতারণা করে অবশ্যই আপনাকে ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে ইন্টারনেট দুনিয়াটা সুরক্ষা থাকে। তো অনলাইনে ব্যবস্থা নেওয়া এটা খুব জটিল না, আপনার হয়তো দুইশো চারশো পাঁচশো টাকা, তবে এটা খুব আপনার কাছে যদি দলিল প্রমাণ থাকে, স্ক্রিনশট বা রেকর্ড করে থাকে, তাহলে একশো টাকা প্রতারকও ধরে ফেলা যাবে। বাংলাদেশে মূলত আমরা দুইভাবে পণ্য ক্রয়ের প্রক্রিয়া রয়েছে। একটা হলো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, আরেকটা হলো বাংলাদেশে গভর্নমেন্টের লাইসেন্স দেওয়া যে ওয়েবসাইটগুলো আছে, দারাজ, চাল ডালের মতো যেগুলো আছে সেগুলো। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিনলে সেক্ষেত্রে এটা একটু লম্বা, আপনাকে অভিযোগ করতে হবে সরকারি কোনো সংস্থার কাছে। আর আপনি যদি দারাজের মতো বা এই জাতীয় যেই বাংলাদেশ গভর্নমেন্টের অনুমতি নিয়ে যেই ওয়েবসাইটগুলো ব্যবসা করে, ই কমার্সগুলো, এই ই কমার্সগুলোতে প্রতারিত হলে আপনি দ্রুতই তাদের কাস্টমার কেয়ারে ফোন করে প্রমাণসহ অভিযোগ করলে তারা দ্রুত এটা সলভ করে দেবে। আর এর বাইরে যদি সলভ না হয় বা সোশ্যাল মিডিয়াতে এটা হয়, কোনো সামাজিক মাধ্যমে হয়ে থাকে, তাহলে আপনি বাংলাদেশ পুলিশের সাইবার ক্রাইম ইউনিট আছে, তাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনি তাদের ইমেল আছে, ইমেলে অভিযোগ করতে পারবেন। এছাড়া আপনার আপনারা বাংলাদেশ সাইবার পুলিশের ওয়েবসাইটে গেলে সেখানে তাদের ফেসবুকের ইয়ে পেয়ে যাবেন, ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সংক্ষিপ্ত আকারে এবং দ্রুত তাদেরকে এটা জানাতে পারেন। এর বাইরে বাংলাদেশের ভোক্তা অধিকার আছে, ভোক্তা অধিকার এই জিনিসগুলো দেখে। ভোক্তা অধিকার আপনি অনলাইনে যদি ফেসবুকে আছে, ফেসবুকে তাদের পেজ আছে, আমি খেয়াল করছি, ইউটিউবে আছে, ফেসবুক পেজে এটা জানাতে পারেন, বা তাদের কোন বাজারে আপনি ভোক্তা অধিকারের নাম্বার লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এছাড়া আপনার জেলাভিত্তিক ভোক্তা অধিকার থাকে, আপনারা জানেন কিনা জানি না, প্রত্যেকটা জেলায় থাকে, সেখানে গিয়ে অভিযোগ করতে পারেন যদি অফলাইনে করতে পারেন। তো ভোক্তা অধিকার এবং সাইবার পুলিশকে যদি করেন, এটা দ্রুত রেজাল্ট পাবেন। এর বাইরে আপনি থ্রি ফোর নাইনে ফোন করে অনলাইনে পুলিশকে জানাতে পারেন। এছাড়া যদি বড় ধরনের প্রতারণার শিকার হন, তাহলে সরাসরি আপনি থানায় গিয়ে জিডি করতে পারেন।
এগুলো এই চার পাঁচটা যেগুলো বলছি এগুলো ব্যবস্থা নিতে পারেন। তবে বাংলাদেশি ওয়েবসাইটগুলো থেকে নিলে তাদের কাস্টমার কেয়ারে ফোন করলে দ্রুত তারা এটা দেখবে। এর বাইরে ভোক্তা অধিদপ্তর এবং পুলিশের সাইবার সাইবার ক্রাইম ইউনিট যেটা থাকে অনলাইনে কাজ করে, এটা কিন্তু দ্রুত দ্রুত কাজ করে। আর আপনাকেও কিন্তু দ্রুত ব্যবস্থা নিতে হবে যে সমস্যা হয়েছে আপনি এক এক মাসের ভিতরে মেবি, হ্যাঁ এক মাসের ভিতরে আপনাকে অভিযোগ করতে হবে। আর অনলাইনে পণ্য কেনার সময় আপনি খোলার সময় এটার ভিডিও ফুটেজ রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার আরও প্রমাণটা শক্ত হয়। এছাড়া স্ক্রিনশট থেকে শুরু করে লেনদেনের অবশ্যই হিস্টোরি থাকবে আপনার কাছে, সেগুলো প্রমাণ সহ দিলে আশা করি পুলিশ এগুলো অনলাইনে এই কাজগুলো আন্তরিকতার সঙ্গে দেখে এবং দ্রুত ব্যবস্থা নেয়।